এবার ভক্তদের কাছে চরম অপমান হলেন পরিমনি। নাক কান কাটা গিয়ে অনুষ্ঠান থেকে বের হয়ে এলেন পরিমনি। কি এমন করেছিল পরি? তো প্রিয় ভিউয়ার্স, বিস্তারিত জানতে না টেনে সম্পূর্ণ ভিডিওটির সাথে থাকুন। অপু বিশ্বাসের সাথে বেশ ভালোই সম্পর্ক পরিমনি। পরীকে বোন হিসাবে দাবি করে অপু বিশ্বাস। সোশ্যাল মিডিয়ায় প্রায় বিভিন্ন উদ্বোধনী অনুষ্ঠানে দেখা যায় এই দুই তারকাকে। এবার এমনই একটি উদ্বোধনী অনুষ্ঠানে অপমান হলেন পরিমনি। হেফাজতের বাধার মুখে অপমান হয়ে অনুষ্ঠান ছেড়ে চলে আসতে হয় পরী। অনুষ্ঠান ছেড়ে চলে আসার পর তার ক্ষোভ প্রকাশ করে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। সে তার ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট করেন, এত চুপ করে থাকা যায় নাকি? পরাধীন মনে হচ্ছে নিজেকে। শিল্পীদের এত বাধা কেন আসবে? ইনসিকিউর ফিল হচ্ছে। এমন স্বাধীন দেশে নিরাপদ নই কেন আমরা? মেহজাবিন পরনী এর আগেও এমন হেনস্থার শিকার হয়েছেন। ধর্মের দোহাই দিয়ে কি প্রমাণ করতে চলেছেন তারা? কি বলার আছে আর? এই দেশে সিনেমা বিনোদন বন্ধ করে দেওয়া হোক তাহলে। আমরা কি তাহলে ইমোশনালি ব্যবহার হয়েছিলাম তখন, নাকি এখন হচ্ছি? কোনটা? এই দায়ভার কিন্তু আমাদের সকলের নিতে হবে। টাঙ্গাইলের কালিহাতী উপজেলায় একটি শোরুম উদ্বোধনে এই নায়িকা পরিমনির আগমনের কথা ছিল। এই খবরটি তার ভক্তদের মধ্যে বেশ সাড়া ফেলেছিল। তবে স্থানীয় কিছু ধর্মীয় মানুষরা সংযোগ হয়ে অনুষ্ঠানে আন্দোলন শুরু করে দেয়। এক পর্যায়ে অনুষ্ঠানটি স্থগিত করতে বাধ্য হয় মালিক। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি নিয়ে আপনাদের কি মতামত তা জানান আমাদের কমেন্ট বক্সে।